ফরিদপুরের ভাঙ্গায় এসএসসি পরীক্ষার্থী যুথি মল্লিক অপহরণের নয় দিন কেটে গেলেও তার সন্ধান না মেলায় সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছে এলাকাবাসী। অপহৃত ওই শিক্ষার্থী উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের খাটরা গ্রামের জিতেন মল্লিকের মেয়ে যুথি রানী মল্লিক। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। বারোই এপ্রিল দুপুর সাড়ে বারোটার সময় উপজেলার খাটরা এলাকায় এই সংবাদ সম্মেলন ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় প্রবাসী জিতেন মল্লিকের সহধর্মিণী শিউলি রানী মল্লিক সংবাদ সম্মেলনে বলেন, এই বছরে আমার মেয়ে যুথি রানী মল্লিক একজন এসএসসি পরীক্ষার্থী ছিল। তেসরা এপ্রিল বিকেলে যুথি রানী মল্লিক বাড়ির থেকে প্রাইভেট পড়তে যাওয়ার পথে কাউসার মোল্লা ও অজ্ঞাতনামা সহযোগীরা মেয়েকে মোটরসাইকেলে তুলে নিয়ে যায়। পরবর্তীতে সম্ভাব্য সকল জায়গায় মেয়ের খোঁজ খবর নিয়ে না পাওয়ায় আমরা ভাঙ্গা থানায় অভিযোগ দায়ের করি। এই বিষয়ে ইউপি সদস্য বাবু মোল্লা সাংবাদিকদের বলেন, মেয়ে ও ছেলে দুজনের তারাও খোঁজ করছেন, কিন্তু মোবাইল ফোন বন্ধ রাখায় তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না। এই বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা ভাঙ্গা থানার এসআই মিজানুর রহমান জানান, তথ্য ও প্রযুক্তির সহায়তায় আমরা মেয়েটির অবস্থান শনাক্তের চেষ্টা করছি। আশা করি দ্রুত সময়ের মধ্যে মেয়েটিকে উদ্ধার করা সম্ভব হবে।
বিচার পাইলাম না মা, আমার কোথায় না হয়েছে মা, মা। চারটা সাড়ে চারটার দিকে আমি পাশের বাড়ি ছিলাম, তো ওইখান থেকে আইসা দেখি আমার, আমি ঘরে যাই দেখি আমার মেয়ে নাই। তখন আমি আমার বড় মেয়ের জিজ্ঞাসা করলাম, তোর বোনে কোথায়? আমি দেখি নাই। তা আমার পাশের বাড়ির লোক এরা যাইতে দেখছে, কিন্তু তারা বলছে প্রাইভেট পড়তে গেছে। তাই আমিও জানি প্রাইভেট পড়তে গেছে। প্রাইভেট পড়তে গেছে ওই ওই অবস্থায় আমার মেয়ে, ওরা তিনটা মোটরসাইকেল, তিনটা মোটরসাইকেলে ওরা নয়জন ছিল, ওই পাশে আমার মেয়ে উঠে নিয়ে গেছে। তাই আমি অনেক দৌড়াদৌড়ি করছি লোকজনের কাছে, এরা আমার সাহায্য করে নাই। তা আমি তারপরে থানায় গেছি, থানায় যেয়ে আমি অভিযোগ দিছি। অভিযোগ দেওয়ার পরে তারা তিন দিন পরে আমি আবার ফেরত আবার গেছি ইয়ে, ওইখান থেকে বললো যে তোমার মেয়ে আমি ধরে দিব। তো এই অবস্থায় আজ গতকাল নয় নয় দিন হয়েছে, নয় দিন পর্যন্ত আমার কোনো কোনো কিছু দেখি নাই। এখন আমি এই জন্য আমার মেয়ের যারা অপহরণ করে নিছে এদের বিচার চাই। আমার মেয়ে এই দশ তারিখে পরীক্ষা ছিল, আমার মেয়েটা ছোট মানুষ, পনেরো বছর চার মাস, এখন ওইরকম বোঝে না কিছু। আমার মেয়েটা ওইভাবে পরীক্ষা দিতে পারলো না, আজ না কাল, কাল না পরশু, এরকম করতে করতে দশ তারিখ নয় তারিখ পর্যন্ত আমি ছিলাম ওইখানে। নয় তারিখ আমার টাকায় নিছে যা আপনার মেয়ে দিব। নয় তারিখ রাত দশটার সময় আমি ভাঙ্গা থেকে আসছি, আসার পরে পরীক্ষা তো দিতে পারলাম, পরীক্ষা তো মেয়ে দিতে পারলো না, আর এই পর্যন্ত কোনো খোঁজ খবরও নাই। এখন আপনাদের কাছে আমি বিচার চাই, সরকারের কাছে বিচার চাই।
আমি আমার মেয়ে চাই, আমার মেয়ের মেয়েটা ফেরত চাই।
উম, ছেলের ভগ্নিপতি, তার বাড়ি এদিকে বড়ইতলা, ধরে আনার পরে ওই প্রশাসন ওরে ধরে আনার পরে ও- ওরা বলছে, ওদের যে গার্জিয়ান ছিল, চাচা মামা খালা তারা ছিল, তারা বলছে আমরা মেয়ে হাজির করে দেবো। এইভাবে থেকে তারা আমার বলছে আপনারা অপেক্ষা করেন, তারা আসবে। এই দিনের পর দিন আসে, এই আসে, এই আসে, সারাটা দিন আমরা বসে রইলাম, সারাদিন বসে রইলাম, কিন্তু তারা ওদের সাথে সেটারি করছে, থানার সাথে সেটারি করছে। পরে
প্রচণ্ড গান এই এই গ্রামে, এই বাড়ি আমার, একই জায়গায় আমরা বসবাস করি, ওই সত্তর পঁচাত্তর ঘর। তাই মেয়েটা নিয়ে গেছে, তার দুই দিন পরেই আমরা ওই তাকে গার্জিয়ানের কাছে গেছি। আমরা যাই তার কাছে বলছি আমাকে মাইয়াটুকু আপনারা যথাসাধ্য চেষ্টা করে আমাকে মাইয়াটুকু ফেরত দেন। তারা বলছে যে আমরা চেষ্টা করছি, পারি নাই, তবে আপনারা যেটা করেন আপনার সাথে আমরা আসছি। আমরা এইভাবে বললে আমরা চলে এসেছি। এখন আমরা চাই যে মেয়েটা না বাড়লোক, এখন একেবারে শিশু বাচ্চা, মেট্রিক পরীক্ষাও দেওয়ার পারলো না। তো ওরে যেভাবে পারেন আপনার কাছে আমরা দাবি, সরকারের কাছে দাবি যে আমাকে মাইয়াটুকু আমাকে দেখ, আমরা এই মাইয়াটুকুই চাই।
ফেরত পাই, এই আমাকে একটা কথা অনুরোধ।
দেন পড়ে যাবেন। ওকে।